পনেরো আগস্ট শোক দিবস পালন করেছে বঙ্গবন্ধু পরিষদ গ্রেটার ম্যানচেস্টার শাখা। এ উপলক্ষে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। Aminul Hoq Oyies রিপোর্টে থাকছে বিস্তারিত।
যুক্তরাজ্য বঙ্গবন্ধু পরিষদ গ্রেটার ম্যানচেস্টার শাখার উদ্যোগে জাতীয় শোক দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয় স্থানীয় বাংলাদেশ হাউস কনফারেন্স হলে। এ সময় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পার্পণ ও এক মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বঙ্গবন্ধু পরিষদের সাধারণ সম্পাদক আলিমুজ্জামান। নবনিযুক্ত সাধারণ সম্পাদক খুরশেদ আহমদ প্রবালের প্রাণবন্ত পরিচালনায় অনুষ্ঠিত হয় এ অনুষ্ঠান। এতে বঙ্গবন্ধুকে নিয়ে কবিতা আবৃত্তি করেন নাজমা ইয়াসমিন, ইরফাত মিতুল। বক্তারা বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শোককে শক্তিতে রূপান্তরিত করতে হবে। দেশের এই সংকটকালীন সময়ে প্রবাসী মুক্তিযুদ্ধের পক্ষের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে। তারা বিশেষভাবে উল্লেখ করেন, প্রবাসী নতুন প্রজন্মের কাছে বঙ্গবন্ধুর জীবন দর্শন ও মহান মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরা এখন সময়ের দাবি। বক্তারা মনে করেন, ইতিহাসের ধারাবাহিকতা রক্ষা করে বঙ্গবন্ধুর আদর্শকে আগামী প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়া আমাদের দায়িত্ব। গ্রেটার ম্যানচেস্টার থেকে Aminul Haque Oyies, A T N Bangla.